আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আপনার সম্পর্কে আমি একটু বলি।
হ্যাঁ, সিউর।
এটা হচ্ছে আমাদের অরিন জামান আপু।
হ্যাঁ।
আর আপুর তো ফেসটা অনেক পরিচিত, যেহেতু আপু দীর্ঘদিন আমাদের সাথে মানে অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত আছে, ফেসবুক প্লাস ইউটিউবে।
হ্যাঁ।
তো আপুর থেকে এবার আপুর একটু পরিচয় জানা যাক, বলেন আপু।
আমার পরিচয় হচ্ছে আমার বাসা চুয়াডাঙ্গাতে। আমি YouTube এ জার্নিটা শুরু করেছি ২০১৯ সাল থেকে। আর Facebook এ জার্নি শুরু করেছি লাস্ট মেবি ২-৩ বছর আগে, বাট আমি এরকম রেগুলার ছিলাম না। তো রিসেন্ট হচ্ছে লাস্ট মার্চ মাস থেকে আমি রেগুলার হইছি, মানে হই আরকি Facebook এ। তো তখন থেকে কনটেন্ট মেক করার ট্রাই করি। আমি চাই আমাদের আমাদের চুয়াডাঙ্গা সম্পর্কে মানুষ জানুক।
হ্যাঁ, আমাদের চুয়াডাঙ্গা সম্পর্কে কিন্তু অনেক ভুল ধারণা আছে যে অনেক ছোট একটা শহর।
কারণ হ্যাঁ, এই যে আমি আমি একটা কথা বলি ফার্স্ট এ, সেটা হচ্ছে মানে কোথাও গেলে আমাকে পরিচয় দিতে হয়, মানে বাসা কোথায়? চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাটা কোথায় এটা অনেকেই চিনে না।
চুয়াডাঙ্গা কোথায়? মানে আমাকে বলতে গেলে আমাকে কুষ্টিয়াকে এক্সপ্লেইন করতে হয় যে কুষ্টিয়ার পাশে চুয়াডাঙ্গা। তো আমি এটা ভেবেছি যে মানে আমাদের চুয়াডাঙ্গাকে মানুষ চুয়াডাঙ্গা নামেই চিনুক। তো এইজন্য আসলে আমি চেষ্টা করি আমাদের চুয়াডাঙ্গা শহরে বা আশেপাশে আমাদের জেলার কি, কি দর্শনীয় স্থান আছে বা ঘোরাঘুরি করার কি, কি জায়গা আছে সেগুলো।
তাহলে আমরা আপুর পেজে যদি কানেক্টেড থাকি তাহলে চুয়াডাঙ্গা সম্পর্কে সবকিছু জানতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি ইনশাআল্লাহ। পেজের নাম হচ্ছে অরিন জামান।
আচ্ছা
প্লাস হচ্ছে আমার ২ টা ফেসবুক পেজও আছে। একটা হচ্ছে বাংলাদেশি ব্লগার অরিন, আরেকটা হচ্ছে কুকিং স্টুডিও by Orin.
আচ্ছা আপু, ঠিক আছে, ভালো থাকবেন, thank you.
Thank you. Okay.